In 2022.
আপনি যখন বিশ্বকাপ ফুটবলের কথা ভাবেন, তখন চোখে ভেসে ওঠে স্টেডিয়ামের গর্জন, দর্শকদের উত্তেজনা আর মাঠে নেমে আসা কোন এক জাদুকরের ছায়া। আপনি ঠিকই ধরেছেন, আমরা কথা বলছি Lionel Messi কে নিয়ে। Messi, যিনি শুধু আর্জেন্টিনার নয়, বিশ্ব ফুটবলেরই এক যুগের প্রতীক। ২০০৬ সাল থেকে শুরু করে ২০২২ পর্যন্ত টানা পাঁচটি বিশ্বকাপে আর্জেন্টিনার প্রতিনিধিত্ব করেছেন এই কিংবদন্তি। কিন্তু প্রশ্ন হলো, ২০২৬ সালের বিশ্বকাপে Messi কে আমরা আবার দেখতে পাবো কিনা? Messi ছাড়া শেষবার আর্জেন্টিনা খেলছিল ২০০২ সালে। সেই সময় ডিফেন্সে ছিলেন বর্তমান ইউএস কোচ পচেত্তিনো, মাঝমাঠে ছিলেন সিমিয়ানো, আর গোলপোস্ট সামলাচ্ছিলেন ইংল্যান্ডের কিংবদন্তি ডেভিড সিম্যান। সেই বিশ্বকাপে আর্জেন্টিনা বিদায় নিয়েছিল গ্রুপ পর্বেই। তারপর থেকে এক নাম মুছে দিয়েছে হতাশা, Messi. ২০২২ কাতার বিশ্বকাপের আগে Messi বলেছিল, সম্ভবত এটাই আমার শেষ বিশ্বকাপ। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তার মনোভাবও কিছুটা বদলেছে। ২০২৫ সালের একটি সাক্ষাৎকারে Messi বলেন, এই বছরটা আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। যদি ফিটনেস ভালো থাকে, ইনজুরি না হয়, আত্মবিশ্বাস থাকলে আমি ভবিষ্যৎ নিয়ে চিন্তা করব। মানে হলো তিনি দরজাটা বন্ধ করেননি। ২০২৬ বিশ্বকাপের ফাইনালের দিন Messi র বয়স হবে ৩৯ বছর ২৫ দিন। অনেকে ভাবতে পারেন, এত বয়সে কি সম্ভব? তবে Football ইতিহাস বলে বয়স মানে কিছুই না। ক্যামেরুনের রজার মিল্লা ৪২ বছর বয়সে গোল করেছেন বিশ্বকাপে। দানি আলভেজ, পেপে, অ্যাটিবা হাচাচিনসন সবাই ৩৯-৪০ বছর বয়সে খেলেছেন বিশ্বকাপে। আর Messi, তিনি এখনও খেলছেন ইন্টার মায়ামির হয়ে। ফিটনেস ধরে রেখেছেন, নিয়মিত ম্যাচ খেলছেন, ইনজুরির ঝুঁকি কমাতে কাজ করছেন। আর্জেন্টিনা কোচ লিওনেল স্কালোনি বরাবরই Messi র পাশে থেকেছেন। ২০১৬ সালে Messi যখন প্রথম অবসর নেন, তখন স্কালোনি সোশ্যাল মিডিয়ায় লিখেছিলেন, লিও, তুমি যেও না। ২০২২ বিশ্বকাপ জয়ের পর আবারও বলেছিলেন, যতদিন Messi চাইবে নাম্বার ১০ তারই থাকবে। তবে ২০২৫ সালে স্কালোনি বলেছেন, আমরা Messi কে সময় দিতে চাই, সিদ্ধান্তটা ওর। বর্তমানে থিয়াগো আলমাদা, গার্নাচো, এনজো ফার্নান্দেজের মতো তরুণ তারকা আছেন। তবে সত্যি বলতে Messi র জায়গা পূরণ করা এখনও কারো পক্ষে সম্ভব হয়নি। Messi র ভীষণ খেলার নিয়ন্ত্রণ, বিপদে জায়গা নিয়ে পাস আর ম্যাচ ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা, এগুলো এক একটি সম্পদ। সাবেক সতীর্থ সিমিয়ানো বলেছেন, ফুটবলের বয়স নেই, Football চলে পায়ের গতি আর মনের শক্তিতে। Messi এখনও প্রমাণ করে চলেছেন সে শক্তি এখনও তার মধ্যে আছে। ২০২৬ বিশ্বকাপ হতে পারে লাস্ট ডান্স, অর্থাৎ শেষ নাচ।
আর একবার বিশ্বকে মন্ত্রমুগ্ধ করার একটা শেষ ফাইনাল, যেখানে তার বাঁ পায়ের নিখুঁত এক কাট চিরতরে লিখে দিবে গল্পের শেষ অধ্যায়। মেসির মতো খেলোয়াড়রা শুধুই ফুটবলার নন, তারা অনুভূতির নাম। তারা মাঠে না থাকলে স্মৃতিতে থাকেন, গ্যালারিতে থাকেন, প্রতিটা গোল উদযাপনে থাকেন। আপনার কি মনে হয়, মেসিকে আমরা আবারও বিশ্বকাপে দেখতে পাবো? তিনি কি পারবেন আরও একবার ইতিহাস করতে? কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন আর আপনার Football প্রেমী বন্ধুর সঙ্গে শেয়ার করুন।